সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য এবার নিবেদন করছি সমসাময়িক একটি স্পর্শকাতর বিষয়ের উপর লেখা প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম মাজার বিদ্বেষীরা সাবধান। গ্রন্থনা ও উপস্থাপনায় আমি Golam Ferdous Monir। আমি মাজার পূজা বা মাজারে সিজদা দেওয়ার পক্ষে নই, বরং কামেল অলিয়া উলিয়াগণের মাজারের সামনে সাধ্যমতো সম্মান দেখাই, সম্ভব হলে নামাজ ও দোয়া দরুদ পড়তে চেষ্টা করি। কামেল অলিয়া উলিয়াগণের সাহচর্য লাভ করাটাও একটা ভাগ্যের ব্যাপার, যা হয়তো সকলের কপালে বা নসিবে নাও থাকতে পারে। সে কারণে আপনি যদি একান্ত পছন্দ না করেন ভালো কথা, তাই বলে মাজার ভাঙার অধিকার আপনাকে কে দিয়েছে? কোন ধর্ম শিখিয়েছে? আপনারা নিজেদেরকে এতটা ধর্মীয় বোদ্ধা মনে করেন, অথচ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ধর্মের এই মর্ম বাণী জানেন না। কামেল অলিগণকে যারা মানতে চায় না তাদের জন্য ওসিলা যারা মানতে চায় না, তারা কি পিতামাতা ছাড়াই পৃথিবীতে আসতে পেরেছে? স্বামী তার স্ত্রীকে ছাড়া বা স্ত্রী তার স্বামীকে ছাড়া সন্তান জন্ম দিতে পেরেছে কি? অবশ্য মহান আল্লাহ পাকের সরাসরি হুকুমের ফলাফলের বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। ওস্তাদ ছাড়া আসলে কি সুশিক্ষা লাভ করা যায়? মৃত্যুর পর একা একা কবরে যেতে পারবে কি? কখনো না। ওসিলা ছাড়া যেমন আসতে পারোনি, তেমনি ওসিলা ছাড়া যেতেও পারবে না। এ পৃথিবীতে আসার ওসিলা হচ্ছেন পিতামাতা, সন্তান জন্ম দেওয়ার ওসিলা হচ্ছে স্বামী স্ত্রী, শিক্ষিত হওয়ার ওসিলা হচ্ছেন শিক্ষক। ঠিক তেমনিভাবে মহান আল্লাহ পাক ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার ওসিলা হচ্ছেন পীর মুর্শিদ বা অলি আল্লাহগণ, যাদের সাথে তাদের ভক্তবৃন্দের সাথে রুহানি সম্পর্ক বিদ্যমান সব সময়। উচ্চারণ: ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, অর্থাৎ নিশ্চয় মহান আল্লাহর রহমত নেককার আল্লাহ ওয়ালাদের কাছে রয়েছে। সুতরাং আল্লাহর রহমত যখন আল্লাহওয়ালাদের কাছে, তখন ওই রহমত লাভের জন্য আল্লাহওয়ালাদের কাছেই যেতে হবে। অতএব আল্লাহওয়ালাগণ বা অলিয়া উলিয়াগণই হলেন রহমত প্রাপ্তির ওসিলা, রহমত প্রাপ্তির ওসিলা। তবে হ্যাঁ, কোনো কোনো মাজারে দান বাক্সে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হয়, সেগুলো মাজার উন্নয়নের পাশাপাশি অসহায়দের কল্যাণে বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ব্যয় করার প্রস্তাবনা রাখতে পারেন। মাজারের অর্থ যথাযথ ব্যবহার হচ্ছে কিনা বা দুর্নীতি হচ্ছে কিনা, রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসেবে আপনি বিভিন্ন গণমাধ্যম বা সামাজিক প্ল্যাটফর্মে প্রতিবাদ জানাতে পারেন যথাযথ কর্তৃপক্ষের নিকট। পারেন প্রমাণ সাপেক্ষে ভণ্ডপীরদের মুখোশ উন্মোচন করতে। তাই বলে আইন হাতে তুলে নিয়ে গণহারে মাজার ভাঙা যাবে না। সাধু সাবধান, ধর্ম যার যার তার তার, ধর্ম নিয়ে কোনো ক্রমেই বাড়াবাড়ি করা যাবে না। যে যার ধর্ম পালন করবেন, কোনো ধর্ম মতেই তাতে অন্য কেউ বাধা প্রদানের বিন্দুমাত্র সুযোগ নেই। কোনো মাজারের আশেপাশের যদি বেদাতি কিছু চলে, সেটার পক্ষপাতী আমি নই এবং আমার বিশ্বাস যে বা যারা অনৈতিক কাজ করে সেজন্য ওইসব ব্যক্তিবর্গই দায়ী, ওই মাজারে শায়িত অলিয়া উলিয়াগণ এজন্য দায়ী নন। যে বা যারা বিপথগামী তাদেরকে সাধ্যমতো সুপথে আহ্বান জানানো যেতে পারে, এমনকি ঘৃণা করা বা এড়িয়ে চলা যেতেই পারে। এ অধিকার আপনার আমার আছে। তাই বলে হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহের মতো একজন কামেল অলির মাজার ভাঙার দুঃসাহস দেখানোটা নিতান্তই গর্হিত এবং ধিকৃত বলেই আমার দৃঢ় বিশ্বাস। কামেল অলিগণ হলেন আহলে বায়াত। অলিয়া উলিয়াগণের সাথে বেয়াদবি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি। অসংখ্য নায়েবে রাসূলগণ শায়িত আছেন আমাদের এ ভূখণ্ডে। আমরা যে পরিমাণে বিপথগামিতায় লিপ্ত, হয়তো ওনাদের ওসিলায় আমাদের চলমানতা বহমান। তাই পরিশেষে সকলের প্রতি আমার বিনীত আহ্বান, বিদ্বেষ বা হানাহানি ত্যাগিয়া আসুন আমরা কোনো ধর্মীয় লেবাসে নয়, বরং মানবিক বিবেক বোধে জাগ্রত চেতনায় আলোকিত মানুষ হই। ধর্ম তো মানুষেরই জন্য, কি তাই নয় কি? সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।